দর্শক, আজকে ফেমাস কালেকশানে চলে আসছি আর আমরা সম্পূর্ণ ইম্পোর্টেড কালেকশান দেখাবো। কি আচ্ছা, ডক্টর স্যান্ডেল না, যে সমস্ত আপুরা আপনারা গোড়ালিতে ব্যথা পান, হাঁটতে পারেন না, তাদের জন্য এই কালেকশানগুলা।
সব ডক্টর স্যান্ডেল। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে আসবে ভাই দাম?
এগুলো প্রাইস ছিল আঠাইশশো নব্বই টাকা, মানে বলছে ডিসকাউন্ট দিতাম, এর জন্য পঁচিশশো টাকা।
আঠাশশো নব্বই না? আচ্ছা, ডিসকাউন্ট দিতাম, কে বলছিল ডিসকাউন্ট দিতে ভাই? আপুরা, আপুরা বলছিল।
আপুরা বলছে হ্যাঁ অফার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো ফুল করা ডিজাইন, দেখছেন আপনারা, খুব সুন্দর মাত্র।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা। এগুলো রিপিট করা, এগুলো অনেক সফট সফট সফট।
আচ্ছা, লেদার কিন্তু, এই যে উপরে এটা কিন্তু লেদার পুরা, হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম, এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, ঢাকা সিটিতে কোনো জায়গায় পাবেন না, আমাদের দোকানের জুতা কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা, কোনো জায়গায় এটা নিজস্ব ইম্পোর্ট করা।
পঁচিশশো টাকা।
আচ্ছা,
এই পাঁচ হাজার হলে দোকানে এসে পড়বেন বা অনলাইনে অর্ডার দিয়ে দিবেন।
অবশ্যই। এই যে দেখেন, এটা পঁচিশশো, ফেথ ব্র্যান্ডের।
পঁচিশশো টাকা।
আচ্ছা
যে ডক্টর স্যান্ডেল ফেড ব্র্যান্ড দিয়ে নিয়ে আসছি পঁচিশশো টাকা।
আচ্ছা, ফেথ ব্র্যান্ড দিয়ে নিয়ে আসছেন না? আচ্ছা, ডক্টর স্যান্ডেল। আচ্ছা, এই আচ্ছা
এইগুলো আছে আবার থাইল্যান্ডের, বাংলাদেশে আছে আশেপাশে বারোশো টাকা, আমার তো হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, মানে আশেপাশে বারোশো, আপনার কাছে পঁচিশশো।
পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমাদের হিল দেখেন, এগুলো সব পরে দুবাই, ইউরোপে পরে।
এই যে দর্শক দেখেন, হিলটা দেখেন, আসলে মানে এটা লোকালটা পাবেন আপনারা, কিন্তু অরিজিনাল যেটা, এটা হিলটা এরকম হবে।
হুম, আমাদের দোকানে সব অরিজিনাল ফেমাস কালেকশন।
এই যে দেখেন অরিজিনাল। আচ্ছা, পঁচিশশো। আচ্ছা, এই যে দেখেন, এগুলাও সুন্দর, এটাও পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা,
আচ্ছা, ওকে, এটা দেখতে পারেন দর্শক, এটা খুবই চমৎকার একটা শেপ।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন,
এই যে এগুলো দুই হাজার টাকা, অনেক নরম, পানির মতো নরম।
এগুলো হবে মাত্র, আচ্ছা, অনেক সফট হবে। আচ্ছা আচ্ছা
যারা না কিনবে তারাই মিস করবে।
আচ্ছা, তারপর এটা একটা দেখেন আপনারা, এটাও সুন্দর, দু হাজার করে পাবেন।
দুই হাজার টাকা, এটাই দুই হাজার টাকা দাম।
আচ্ছা
দোকানে আসতো দুই হাজার, না নিলেও দুই হাজার,
আচ্ছা, এগুলো দুই হাজার করে পাবেন,
দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার করে পাবেন। আচ্ছা,
এত জুতা কোনো জায়গায় পাবেন না। একটা বড় একটা শোরুম আছে না, টপ টেন মপ টেন, এগুলো কোনো জায়গায় পাবেন না। এগুলো আমাদের একমাত্র ফেমাস।
পাবেন না, শুধুমাত্র আমাদের এখানে পাবেন ফেমাস কালেকশানে, দু হাজার করে পাবেন।
দুই হাজার টাকা।
আচ্ছা
দামি জিনিস কিনতে হলে ফেমাসে আসতে হবে, আর কম দামে কিনতে হলে ফেমাসে যাইতে হবে।
আচ্ছা ভাই, এই পাশ দিয়ে এই যে দেখেন, আমরা এখানে এগুলো মাত্র দু হাজার করে কিন্তু আপনারা পাবেন।
দুই হাজার টাকা।
ভাই, এই পাশ থেকে দেখাই একটু।
না না, শুরু করবো শুরু করবো।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই কালেকশানগুলা এই যে দুই হাজার করে পাবেন না?
হ্যাঁ, এই যে এই কালেকশনগুলো দুই হাজার টাকা। এই যে দুই হাজার টাকা।
ওইটা দেখি ভাই, ওই যে টানাটা, হ্যাঁ হ্যাঁ, এটা তাই না?
তারা সব বেচা হয়ে গেছে দুই হাজার টাকা।
এই যে দু হাজার করে পাবেন আপনারা।
এই যে এটার দাম অন্য জায়গায় পঁয়ত্রিশশো, আমার কাছে আঠাইশশো টাকা।
আচ্ছা, হিলটা হিলটা একটু দেখান, পেন্সিল হিল মাত্র।
এই নুপুর সিস্টেম
আচ্ছা, দেন আপনার নাম্বারটা দেখান।
দুই হাজার টাকা। নাম্বারটা পরে দেখাই, আর তিনটা মনে আছে না।
আচ্ছা, তাই না? আচ্ছা, এই যে দেখেন, এগুলা আঠাইশশো টাকা করে পাবেন।
আঠাইশশো টাকা।
আচ্ছা
আর একটা ভিডিও আছে, বিডিএস বিএসটা।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।